আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটা কিভাবে সহজ নিয়মে কাটিং এবং সেলাই করেছি সেটি শেয়ার করব। আশা করছি ইনশাল্লাহ ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। প্রথমে আমি এখানে দুই রকমের কাপড় নিয়ে নিয়েছি। একটা কাপড় এখানে 4 গিরার মতো আছে আর আরেকটা কাপড় হচ্ছে আধা গজ থেকে কিছুটা বেশি আছে। তো প্রথমে এই কাপড়টা আমি খুলে নিয়েছি। এখানে দুই ভাঁজে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। এরপর আরেকটা ভাঁজ দিয়ে এখন 4 ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। আর এটা হচ্ছে ভাঁজ পাশ, মানে বন্ধ অংশ, আর এটা হচ্ছে খোলা অংশ। তো এখানে আমার টোটাল লম্বা 18 ইঞ্চি থাকবে। তো 18 ইঞ্চি রাখার জন্য প্রথমে উপরে যেহেতু গলাটা ফিতা দিয়ে হবে, এখানে এক্সট্রা আমি শুধুমাত্র ফিতা দিয়ে গলাটা তৈরি করব, সেজন্য 2.5 ইঞ্চি, আর নিচে কুচির জন্য হচ্ছে 2 ইঞ্চি, তাহলে হচ্ছে 4.5 ইঞ্চি। আর 1 ইঞ্চি আমি রাখবো সেলাইয়ের জন্য, টোটাল 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চি বাদ দিয়ে আমার কোথায় 18 ইঞ্চি আসে সেখানে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন 18 ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের বেবির মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন, বেবির মাপটা নিয়ে তারপর দাগ দিয়ে নেবেন। একইভাবে আমি দুই পাশে একই মাপ দিয়ে এখন আমি কেটে নিচ্ছি দাগ অনুসারে। তো এরপর এখান থেকে হচ্ছে গলা চওড়াটা আমি 1.5 ইঞ্চি নিব। আপনাদের বেবি যদি একটু হেলদি হয় সেক্ষেত্রে গলা চওড়াটা 2 ইঞ্চি পরিমাণ নেবেন। তো আমি 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর এখানে হাফ ইঞ্চি থেকে 2 সুতা পরিমাণ বেশি রেখে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি দাগটাকে এভাবে হালকা করে রাউন্ড করে নিচ্ছি। এখন এখান থেকে হচ্ছে আমি আর্ম হোলের জন্য 1 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নিচ্ছি। আর এই সাইড থেকে মাত্র 1 ইঞ্চি পরিমাণ বাদ রেখে তারপর আর্ম হোলের জন্য যে দাগটা দিয়েছি সেখানে মিলিয়ে নিতে হবে। আপনারা ভিডিওটা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। এরপর এখানে বডির মাপটা নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি, যেহেতু 26 ইঞ্চি তো 4 ভাগ করলে 6.5 ইঞ্চি আসবে, সেখানে দাগ দিয়ে নিয়েছি। আর এক্সট্রা 1 ইঞ্চি রেখেছি সেলাইয়ের জন্য। এরপর এইখান থেকে এভাবে করে রাউন্ড করে নিচ্ছি আর নিচের দিকটা একটু ঘেরা রাখছি। এখানে হচ্ছে হাফ ইঞ্চির মতো উপরে একটু রাউন্ড করে নিচ্ছি যাতে কোনা বের হয়ে না থাকে। আর এরপর আমি এখানে দাগ অনুসারে কেটে নিচ্ছি। এরপর এক্সট্রা যে কাপড়টা ছিল সেটা আগে থেকেই 4 ভাঁজ করা ছিল। এখন এই কাপড়টাকে হচ্ছে এখানে আমি ফ্রকের জন্য যে কাপড়টা কেটেছি সেই কাপড়টা এর উপরে সুন্দরভাবে সমান করে রেখেছি। রাখার পর এখন আমি এখানে কেটে নিচ্ছি, একই মাপ অনুসারে কেটে নিচ্ছি। এখন এখান থেকেও কিছু অংশ কেটে নিচ্ছি।
তো এতটুকু কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি এখন কুচির কাপড়টা কেটে নিব, কুচি, ফিতা এবং হচ্ছে ফুলটা তৈরি করার জন্য। তো ডিজাইন করার জন্য এই কাপড়টাকে আমি কেটে নিয়েছি। এই কাপড়টা চওড়া 2 ইঞ্চি এবং হচ্ছে লম্বাও 2 ইঞ্চি, যতটুকুই মাপ হবে এটা চওড়া লম্বা একই হবে। আর এখানে ফিতা নিয়ে নিয়েছি, চওড়া হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ। কুচির জন্য যে কাপড়টা সেটা হচ্ছে চওড়া 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এখন আমি এটা আপনাদেরকে কিভাবে সেলাই করব সেটা দেখাচ্ছি। তো সেলাই করার জন্য প্রথমে হলো কাঁধের যে ফিতাগুলো সেগুলো তৈরি করে নিচ্ছি। তো ফিতাগুলোকে হচ্ছে এভাবে দুই সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে এক পাশ থেকে ভাঁজ করে নিচ্ছি, আবার আরেক পাশ থেকে কিছুটা ভাঁজ করে মাঝখান থেকে হচ্ছে ঠিক এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা সেটা খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এখন আমি এর উপরে সেলাই করে নিচ্ছি, আর একই নিয়মে আমি দুইটা ফিতাই তৈরি করে নিচ্ছি। আর আমি হচ্ছে আজকে 2 থেকে 3 বছরের বেবির মাপ অনুসারে এটা তৈরি করছি। তারপরও আপনাদের বেবির বডির মাপ অনুসারে কিন্তু এটা তৈরি করে নেবেন, কারণ সব বাচ্চাদের বডির মাপ একরকম হয় না বয়স অনুসারে। তো এখানে ফিতা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই যে ট্রায়াঙ্গেল শেপের যে ফুলটা আছে সেটা তৈরি করে নিচ্ছি। যে দেখতে পারলেন আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে এইভাবে কোনাকুনি করে একটা ভাঁজ দিয়ে এরপর আবার আরেকটা ভাঁজ দিতে হবে। আর এই ফুলটা তৈরি করা খুবই সহজ। তো এভাবে করে আমি তৈরি করে নেওয়ার পর এখন হচ্ছে নিচের দিকটা সেলাই করে নিচ্ছি, যাতে করে আমি খুব সহজভাবে ডিজাইনটা করতে পারি। তো এরপর আমি এখানে বডির কাপড়টা নিয়ে নিয়েছি, আর এক্সট্রা যে কাপড়টা কেটেছিলাম সেটাও নিয়ে নিচ্ছি। তো ফিতাটা প্রথমে ঠিক এভাবে করে বসিয়ে নিতে হবে, আর এখানে কাপড়টা তার উপরে বসিয়ে নিতে হবে। নেওয়ার পর এখন হচ্ছে এখান থেকে সেলাই করে নিচ্ছি। তো এখান থেকে ফিতাটা কিন্তু ঠিক মাঝ বরাবর বসিয়ে নিতে হবে, এটা আপনারা খেয়াল করে বসিয়ে নেবেন। তো এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা ভিডিওর নিচে লাল যে বাটনটা আছে সেটিতে ক্লিক করে রাখবেন এবং পাশে যে ঘন্টা আইকনটা আছে সেটিতেও অল দিয়ে তারপর ক্লিক করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন খুব সহজেই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো এখানে আমি কেটে নিচ্ছি, সেলাইয়ের পরে এখানে একটু করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু এর ফিনিশিংটা ভালো আসবে, যেটা আমি সব ভিডিওতে বলে থাকি। এরপরে এখন হচ্ছে আমি উল্টে নিচ্ছি। তো উল্টে নেওয়ার পর এখানে আয়রন করে নিতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে।
তো এরপর হচ্ছে এইখানে যে পট্টির কাপড়টা লাগিয়েছিলাম সেটা এভাবে করে ভাঁজ করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে ভাঁজ করে নিতে হবে। তো সুন্দরভাবে আমি ভাঁজ করে নিয়েছি। তো এরপর ডিজাইনের জন্য এই কাপড়গুলাকে আমি লাগিয়ে নিয়েছি। তো ঠিক এইভাবে করে ভেতর দিকে দিয়ে সামনের যে অংশটা আছে সেটা লাগিয়ে নিতে হবে। তো আমি এক সাইডে কিছুটা ফাঁকা রেখেছি সাইডটা সেলাইয়ের জন্য। এভাবে করে একটার সাথে একটা জয়েন করে ঠিক এভাবে লাগিয়ে নিতে হবে। তো আমি সবগুলো প্রথমে হচ্ছে এখানে ভালো করে সেট করে নিচ্ছি। এরপরে আমি এখন সেলাই করে নিব। তো আমি প্রথমে একটা সাইড সেলাই করে নিচ্ছি, এরপর আমি এখন বাকি অংশটাও সেলাই করে নিচ্ছি। তো সামনের পাটটা হলে এতটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পেছনের যে অংশটা আছে সেটা আমি নিয়ে নিচ্ছি। এই যে পেছনের যে কাপড়টা আছে সেটাও একইভাবে ফিতা লাগিয়ে নিয়েছি এবং একইভাবে সেলাই করে নিয়েছি। এরপর এটা এখানে যে ভাঁজ করা অংশটা আছে সেটা সেলাই করে নিচ্ছি। এটা আমি জয়েন্ট করব না, শুধুমাত্র এতটুকু সেলাই করলেই হবে, আর সেলাই করার প্রয়োজন নেই। এরপর আমি এখন পেছনের পাটটা বসিয়ে নিয়েছি। এর উপরে হলো সামনে যে পাটটা আছে সেটা বসিয়ে নিচ্ছি, আর উল্টো দিক থেকে এখন আমি সেলাই করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা বডির মাপটা দিয়ে একটা দাগ দিয়ে নিতে পারেন, নেওয়ার পর তারপর সেলাই করে নিতে হবে। আর এখানে কিন্তু চাইলে আপনারা পাশে আরও দুই একটা সেলাই দিতে পারেন। তো এভাবে করে আমি দুইটা সাইড সেলাই করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এতটুকু সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি এইখানে হলো ফুল তৈরি করব, সেজন্য আমি কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর নিচের অংশটুকু কেটে নিয়েছি আর ফিতাটা মাঝখানে দিয়ে এরপর সেলাই করে নিচ্ছি। তো একই নিয়মে কিন্তু আমি বাকিগুলো তৈরি করে নিব। তো বাকিগুলো কিন্তু আমি একই নিয়মে তৈরি করে নিয়েছি। এখন আমি কুচির জন্য যে কাপড়টা আছে সেটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে একটা ভাঁজ দিয়ে আবার আরেকটা ভাঁজ দিয়ে নিচের অংশটা সেলাই করে নিচ্ছি। তো এভাবে করেই পুরোটা কুচির কাপড় যতটুকু প্রয়োজন আমার ততটুকু হচ্ছে সেলাই করে নিব। আর আরেকটি কথা, আমি কিন্তু ওই ড্রেসটার জন্য যে কাপড়গুলো কিনেছি সেটা হচ্ছে টুকরো কাপড়, খুবই কম মূল্যে কিনেছি, মাত্র 25 টাকা খরচ হয়েছে। তো আপনারা চাইলে এরকম কাপড় কিনে তারপর হচ্ছে সুন্দর ডিজাইন করে দিতে পারেন বাচ্চাদের। তো এখানে দেখতে পেলেন যে আমি কাপড়টা জোড়া দিয়ে নিয়েছি মাঝখানের অংশটা।
তো এখন আমি নিচের অংশটা কুচি দিব। তো কুচির কাপড়টা আপনার নিচে যে ঘেরটা আছে সেটা মাপ দিয়ে নেবেন, তার থেকে ডাবল কাপড় নেবেন। যদি খুব বেশি কুচি দিতে চান সেক্ষেত্রে ডাবল নিয়েও আরও বেশি পরিমাণ কাপড় নিতে পারেন। তো এখানে আমি জোড়ার অংশটা হচ্ছে প্রথমে কুচি দেওয়া শুরু করছি। তো এভাবে ছোট ছোট করে আমি কুচি দিয়ে নিচ্ছি। আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কুচিগুলো কিভাবে দিচ্ছি। তো এভাবে করে আমি পুরো ঘেরটাতে হচ্ছে কুচি দিয়ে নিব। আর আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি যাতে করে আপনারা বুঝতে পারেন সহজভাবে এবং খুব কম সময়ের মধ্যে যাতে করে আমি কাজটা শেষ করতে পারি, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো এই তো দেখতে পেলেন আমি কুচিগুলো দিয়ে নিয়েছি। এরপরে এখানে কাপড়ের উপরে একটা সেলাই দিলেই হবে, চাপ সেলাই। তো এই তো আমার ড্রেসটা তৈরি হয়ে গিয়েছে। আশা করছি ইনশাল্লাহ আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।